এতক্ষণে বুঝতেই পেরে গেছেন আজ আমার গন্তব্য কোথায়। হ্যাঁ, যেহেতু কালীঘাট মন্দিরে যাব তাই প্রথমেই চলে এলাম কালীঘাট মেট্রো স্টেশনে। বেরোতে হবে এক নম্বর গেট দিয়ে। এক নম্বর গেট দিয়ে বেরিয়েই মিনিট সাত আটেক হাঁটলেই পৌঁছে যাবেন এই স্কাইওয়াকের সামনে। স্কাইওয়াকের কাজ তো সম্পূর্ণ হয়নি, কাজ চলছে দেখতেই পাচ্ছেন। আর চারিদিকটা খোঁড়াখুঁড়ি হয়ে আছে, আর দুপাশে দোকানিরা পসরা সাজিয়ে বসে আছেন। তো এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পেয়ে যাবেন মায়ের মন্দির। কালীঘাট মন্দিরে আসার জন্য কলকাতার যে কোনো জায়গা থেকেই কালীঘাটে আসার বাস পেয়ে যাবেন, তবে সবচেয়ে সুবিধে হলো মেট্রো করে কালীঘাটে চলে আসা। ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। এসে বেশ অবাক হয়ে গেলাম কালীঘাট মন্দিরের এরূপ গেট আপ দেখে। আপনাদের অনেকের কাছেই হয়তো একটু অচেনা লাগবে জায়গাটা, যারা আগে এখানে এসেছেন। আমি নিজেও আগের দেখা মন্দিরের সাথে এবং মন্দির চত্বরের সাথে এখনের দেখা মন্দিরকে মেলাতে পারছি না। যেহেতু আমি সময়ের আগে এসেছি তাই মন্দির খোলেনি, অসংখ্য ভক্ত দাঁড়িয়ে আছে মন্দির খোলার অপেক্ষায়। স্কাইওয়াক থেকে শুরু করে মন্দির চত্বর সর্বত্রই পুজো সামগ্রীর প্রচুর দোকান। মন্দির সংলগ্ন ডালার দোকানগুলির নাম এবং স্টল নাম্বারও দেওয়া আছে, খুঁজে পেতে কোনো অসুবিধে হবে না। মন্দিরের সামনের এই জায়গাটা বিভিন্ন দেবদেবীর ছবি আঁকা আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। সন্ধে হয়ে গেলে মন্দিরের প্রতিটা জায়গা এবং পুরো মন্দিরটা যখন আলোয় সেজে উঠবে তখন দেখতে অপূর্ব লাগবে, আর সেই দৃশ্য আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি দোকান থেকে ফুল, মিষ্টি, ধূপ কিনে বসে আছি পুজো দেওয়ার জন্য। মন্দির খুললেই পুজো দেওয়ার কাজটা সেরে রাখব। মন্দিরের মোট পাঁচটি গেট আছে, যে কোনো গেট দিয়ে ঢুকলেই মায়ের মন্দিরের গর্ভগৃহের কাছে পৌঁছে যাওয়া যায়। আমি ঢুকে পড়েছি দু নম্বর গেট দিয়ে।
পুজো দেওয়ার জন্য ভক্তদের লাইন দেখতেই পাচ্ছেন। মন্দির এলাকার ভেতরে বেশ কয়েকটি ছাউনি ও রেলিং দিয়ে ঘেরা জায়গা করা আছে ভক্তদের লাইনে দাঁড়ানোর জন্য, যা সম্পূর্ণ নতুনভাবে তৈরি করা হয়েছে। মন্দিরের জায়গায় জায়গায় অ্যারো দিয়ে দেখানো আছে কোথায় কোন দ্রষ্টব্য আছে, তাই খুঁজে পেতে কোনো অসুবিধে হবে না, যেমন ভোগঘর, কুণ্ডপুকুর, বলিঘর, সারিবদ্ধ এলাকা ইত্যাদি। এবার বলি আপনারা পুজো কিভাবে দেবেন। মন্দির খোলা থাকা অবস্থায় যে কোনো সময় সকাল ও বিকেলে পুজো দিতে পারবেন, শুধুমাত্র সন্ধ্যা আরতির সময়টুকু বাদ দিয়ে। পুজো দেওয়ার জন্য যে পুজো সামগ্রী কিনবেন সেটার মূল্য শুরু হয় একান্ন টাকা থেকে শুরু করে হাজার এক টাকা পর্যন্ত। আর নিজে লাইন দিয়ে পুজো দিতে পারেন অথবা পুরোহিতের মাধ্যমেও পুজো দিতে পারেন, সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে। একশো, দুশো বা পাঁচশো টাকার ভিআইপি লাইন দিয়ে এনারা পুজো দেওয়ার ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে পুজো দিতে সময় অনেকটাই কম লাগবে। দক্ষিণা দেওয়ার ব্যাপারটা আগে থেকে কথা বলে নেবেন, না হলে এরা অন্য কারণ দেখিয়ে টাকা নিতে পারে। মূল মন্দির সংলগ্ন আছে একটি নাট মন্দির। মন্দিরের চূড়ায় যে তিনটি কলস আছে দেখতে পাচ্ছেন, তা পাঁচ কেজি সোনা দ্বারা নির্মিত হয়েছে। মন্দিরের চার নম্বর গেটের ডান দিকে আছে টেরাকোটার কাজ সমৃদ্ধ কুণ্ড পুকুর, যেখানে দশম মহাবিদ্যাকে তুলে ধরা হয়েছে। মন্দিরের পাঁচ নম্বর গেটের বাম দিকে আছে মহাদেবের এই মন্দির, আর তার উল্টো দিকে আছে বলিঘর। কথিত আছে এই হাঁড়ি কাঠে মাথা ঠেকিয়ে মায়ের কাছে কিছু প্রার্থনা করলে সেই মনস্কামনা পূর্ণ হয়। ফাইনালি আমি পুজো সেরে বাইরে বেরিয়ে এসেছি। আর বলি, মন্দিরের গর্ভগৃহের ছবি তোলা একেবারেই অ্যালাউ নেই, তাই সেই ছবি শেয়ার করতে পারলাম না। আর এখানে মায়ের মূর্তির যে জিভটি, সেটি পুরোপুরি সোনার তৈরি। আর আগেই বলেছি মন্দিরটিকে সন্ধ্যের আলোয় কতটা সুন্দর লাগে সেটা আমিও দেখব এবং আপনাদেরও দেখাবো, তার জন্য একটু ওয়েট করে মন্দিরের ভেতর প্রবেশ করব। এবার বলি মন্দির কখন খোলা থাকে। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এখন মন্দিরের আলোগুলো সব একে একে জ্বলতে শুরু করেছে। পুরো মন্দির এবং মন্দির চত্বরটি মোহময়ী রূপ ধারণ করেছে। নতুন সাজে কালীঘাট মন্দিরকে এক কথায় লাগছে অপরূপ সুন্দর। কালীঘাট মন্দির চত্বরটিতে কালীমার মূল মন্দির ছাড়াও আছে মহাদেব, শ্যামরাই, মনসা, সন্তোষীমা, হনুমানের মন্দির। মন্দিরের এক নম্বর গেটের কাছে আছে এই এক জোড়া মহাদেবের মন্দির। এবার আসি ইতিহাসের কথায়। কথিত আছে কালীঘাট থেকেই কলকাতা কথাটি এসেছে। প্রজাপতি যক্ষ নিজ গৃহে মহাযোগের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে তিনি সকলকে নিমন্ত্রণ জানালেও নিজের কন্যা সতী এবং জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা নিমন্ত্রণে যজ্ঞস্থানে এলে যক্ষ শিবের নিন্দা শুরু করেন। পতি নিন্দা সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ সতী আত্মবিসর্জন দেন। আর সেই কারণে শিব ক্রুদ্ধ হয়ে তাণ্ডব শুরু করেন। ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন। আর সেই দেহাংশ পড়েছিল পৃথিবীর নানান প্রান্তে। কথিত আছে সতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল এই কালীঘাটে। যেহেতু সতী পার্বতীর ডান বা দক্ষিণ পায়ের আঙুল পড়েছিল এখানে, তাই এখানে মা পূজিত হন দক্ষিণা কালী হিসেবেও। এই হলো টেরাকোটা কাজ সমন্বিত কুণ্ড পুকুর। আগেই বলেছি, সন্ধ্যের আলোয় এই জায়গাটিকে জাস্ট অসাধারণ লাগছে। আর সন্ধে হতেই এই জায়গাটিতে ফোয়ারাও চালু হয়ে গেছে। আর জায়গাটা রেলিং দিয়ে পুরো ঘেরা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাগান দ্বারা সুসজ্জিত, ভীষণই সুন্দর। এই মন্দিরে মাকে ভোগ নিবেদন করা হয় দুপুর সাড়ে বারোটায় এবং ভোগ বিতরণ করা হয় দুপুর একটায় বিনামূল্যে। সতী পার্বতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল এই কালীঘাটে, তাই কলকাতার একমাত্র শক্তিপীঠ হিসেবে পরিচিত এই কালীঘাট মন্দির। আঠেরোশো নয় সালে জমিদার সাবর্ণ রায়চৌধুরী আটচালা মন্দির নির্মাণ করেন এই কালীঘাট চত্বরে। আর সেই মন্দির বর্তমানে রিলায়েন্স গোষ্ঠীর তত্ত্বাবধানে নতুনভাবে সেজে উঠেছে। মন্দিরের আলোকসজ্জা তো প্রতিটি মানুষেরই নজর কাড়বে। যে কালীঘাট মন্দির এরিয়াটি একটা সময় ছিল আমাদের কাছে ঘিঞ্জি অপরিষ্কার একটা জায়গা, সেই মন্দিরটিকে এখন দেখলে আগের সেই চিত্রের সাথে মেলানোই যায় না।
গঠনগতভাবে ও আলোকসজ্জায় সেজে ওঠা কালীঘাট মন্দিরকে তাই একবার দর্শন করে যান সময় করে, বেশ ভালো লাগবে। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে।